হ্যালো বন্ধুরা, এখন বাজে সাড়ে বারোটা আর আমি আছি ঠিক মগরা পার করে ত্রিবেণীর দিকে। ত্রিবেণীর ডান পাশে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে দিল্লি রোডের সাথে কানেক্টিং একটা ব্রিজ তৈরি হচ্ছে, যেটা এইমস হসপিটাল কল্যাণী যাওয়ার জন্য। অনেক দিন ধরেই কাজটা চলছে। আর এখন এখানে কল্যাণী যাওয়ার সময় প্রচণ্ড হারে, মারাত্মক হারে বৃষ্টি, মানে কি বলবো, চারিদিকে যে জল হয়েছে মানে কল্পনা করতে পারবো না। সারা রাস্তা আমি এলাম ডানকুনি থেকে পিক আপ নিয়ে, যেখানে পুরো রোদ্দুরে ভরা। তারপরে মগরার কাছে আসতে পুরো মেঘলা, আর ত্রিবেণীর কাছে আসতে পুরো সারা রাস্তা জলে জল, পুরো জল ভর্তি গেছে। আর দেখতেই পাচ্ছেন ডান পাশে ব্রিজের কাজ চলছে। এটা হচ্ছে রেল লাইন ব্রিজ, ত্রিবেণীর রেল লাইন, যেটা হচ্ছে আমাদের হাওড়া থেকে কাটোয়া রুটে। আর এখান দিয়ে ব্রিজে যাওয়ার সময় আমাদেরকে দশ টাকা করে টোল দিতে হয়, সেটা ব্রিজের হয়তো মেনটেনেন্সের জন্য, যাই হোক যেটা হোক হবে। আর এখানে ব্রিজে তোমাদের দেখাবো ভালো করে, তোমরা ভিডিওটা দেখে নাও। যদি কেউ কোনোদিন না এসে থাকো, এই ব্রিজ দিয়ে বড় গাড়ি, বেশি হাইট গাড়ি নিয়ে আসবে না, ঠিক আছে? মানে উইঙ্গার, ট্রাভেলার এইসব গাড়ি এখানে চলবে না, কারণ এখানে একটা হাইট বার লাগানো আছে। তো এই হাইট বারটা এখন আর এখানে বন্ধ হয়ে গেছে, ব্রিজটা একটু হয়তো কমজোরি, তার জন্য। নতুন ব্রিজ যখন চালু হয়ে যাবে তখন অবশ্যই আর কোনো রকম কোনো অসুবিধা থাকবে না। এটা ডবল লেনের ব্রিজ হচ্ছে, এটা আপ টু মগরা মোড় থেকে হয়ে একদম Delhi road connecting Durgapur road, হ্যাঁ, তো পুরোনো জিটি রোড, পুরো টোটালটাই কানেক্টিং হবে, যেটা এইমস হসপিটালের জন্য। আর কলকাতা থেকে এইমসে যাওয়ার জন্য একটা খুব সুন্দর একদম নো সিগন্যাল রাস্তা হয়ে গেছে, যেটা একটাও সিগন্যাল নেই, কিছু নেই, খুব সুন্দর রাস্তা হয়ে গেছে, কোনো সিগন্যালে সব আন্ডারপাস করে দিয়েছে নিচে দিয়ে। আর একটু সামান্য কাজ বাকি আছে। তো দেখুন এই হাইট বারটা, এই হাইট বারটা বেশি হাইট গাড়ি হলে আমাদের মানে এখান থেকে যাতায়াত করা যাবে না, ঠিক আছে? তা তো ওই জন্য বলবো যারা উইঙ্গার, ট্রাভেলার, একটু হাইট, ডালা হাইট গাড়ি, ছোটো হাতি মানে খুব উঁচু হবে, উঁচু হলে অসুবিধা আছে, ডালা হাতি যদি সেম সেম থাকে তাহলে মানে হাতি গাড়ি সেটা পাস হয়ে যাবে। আর দেখুন এখানে দশ টাকা করে টোল নিচ্ছে। তো এই টোলটা এখানে ব্রিজের জন্য হয়তো নেয়, ওপারেও নেয় আসার সময়, অনেক সময় ওপারে চেক করে। আর দেখুন সব থেকে মানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি আমি ভাবতেও পারিনি যে এত বৃষ্টির মধ্যে দিয়ে আমাকে যেতে হবে কাস্টমারকে নামাতে বা প্যাসেঞ্জারকে। আর ডান দিকে দেখুন গঙ্গার উপরে ব্রিজের এখনও সব কাজ কাজ পুরো চালু আছে, কাজ হচ্ছে। তো এটা যদি হয়ে যায় খুব সুবিধা হবে, অনেক মানুষ উপকৃত হবে। আর এইমসে যাওয়ার জন্য, এইমস হসপিটাল যাওয়ার জন্য এই রাস্তাটা এত তোড়জোড় করে তৈরি করা। তো বৃষ্টিতে অবশ্যই এরকম জোর বৃষ্টি হলে যারা গাড়ি চালাও তাদেরকে বলবো তাড়াহুড়ো একদম করবে না। তাড়াহুড়ো করলে পারে নিজেদেরই একটা ঘটনা ঘটে যেতে পারে, যে কোনো ধরনের দুর্ঘটনা, তাড়াহুড়ো করবে না। আর বৃষ্টির দিনে অবশ্যই ফোর ইন্ডিকেটার জ্বালিয়ে নেবে, এটাতে আমাদের সেফটি বলতে পারো, সুবিধে বলতে পারো, পেছনের গাড়ির জন্য সুবিধে বলতে পারো। তো এগুলো সে করবে। আর এই দেখুন ব্রিজের কাজ কী হারে চলছে, প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আর একটু কল্যাণীতে আজকে মারাত্মক হারে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হবে ভাবতে পারিনি। আমি গাড়ি নিয়ে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, চারিদিকে জল জমে গেছে, সেই ভিডিওগুলো দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।